শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করছি। এখন একটু যাব হাবড়ায়। তো হাবড়ায় যে কিছু টুকটাক কেনাকাটাও আছে, দেখবো কিছু যদি কেনা যায় সেইভাবেও যাচ্ছি। আর আমি হাবড়া স্টেশনেও যাবো একটু, অনেক দিন হাবড়া স্টেশনে যাই না, হাবড়া স্টেশনটা আমার খুব ভালো লাগে, তো ওখানেও যাব। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই সাথে করে।
এগুলো
এটা আলাদা, এইগুলোই নয় ঠাকুর ঘরের জন্য।
এইটা তো ছোট অনেক। হ্যাঁ ঠিক আছে, সেটা তোমার ব্যাপার।
হ্যাঁ, এইগুলোই নয় ঠাকুর ঘরের।
নর্মাল জিনিসের মধ্যে আবার কি?
অনেকটা জায়গা
তাহলে অন্য ভালো জিনিসও রাখতে পারবে।
বা হাতে নিলাম,
হ্যাঁ হ্যাঁ 500।
জিজ্ঞেস করো,
না, হ্যাঁ 10টা 50।
নিয়ে নেবো? নাও, বেছে বেছে নাও।
আর তুমি নাও। 520 টাকা এত নিয়ে কি করবে তুমি? 10 টাকা নেও।
250 দিতে বলো,
হ্যাঁ ওই তো 10 টাকা। জল সিঙ্গারা বাঙালি
250 দাও।
আচ্ছা, রেলের আবার এর থেকে ইনকাম আছে নাকি?
কিসে?
রেলের অফিসের, অফিসের মানে রেলের। এই তো চলো, ওই যাম না।
ওই পেজ দিয়েই চলো। কেন, এদিকে কি আছে তুমি?
মুড়ি আলা ওইটা আঙাল দেখছো? ওই যে আঙুর,
হ্যাঁ, আঙুল লাগবে না, আর পরে নেবো।
এই তো চলো।
আর না, সোজা যাবো, চলো।
জল সিঙ্গারা নিচ্ছি।
Blog blog.
এখানে আছে নাকি?
এখন ডার্ক ফ্যান্টাসি। কাপগুলো কোথায় ছিল গো? Buy one get one free.
এগুলো তো নিয়েছি আমরা নাকি?
এইগুলো নিইনি, ও সবুজগুলো নিয়েছি।
এই কালারটা ভালো। বুয়া বলছিল না, বুয়া বড়টা বলেছিল, বড় তো নেই।
ও এইগুলো না, বুয়া যেগুলো বলছিল সেগুলো আলাদা। এগুলো প্লাস্টিকের আর ওগুলো চীনা মাটির। বুয়া যেগুলো বলছে ওগুলো চীনা মাটির।
খারাপ কি লাগছে প্লাস্টিকে?
ও একটা খুন্তি নেবো, চলো চলো, তো ভুলে গেছি।
সব কেনাকাটা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে। ফ্রিজটা দেখতে এসেছিলাম, ফ্রিজটা দেখা যাক অনলাইনে একটু দেখবো আবার। তারপরে আমরা অন্য সময় ইয়ের থেকে নিই, কী বলে রিলায়েন্স, ওখান থেকে নিই, এবার বিশাল থেকে নিলাম। চলুন বাড়ি যাই।
মানে দিয়ে পুরাতন কিছু দেখবি
না না তোমার দেখতে হবে না।
কোন থেকে নিয়ে আসছে?
এই বিস্কুটগুলো একটু নেবো।
ডাব্বা পাওয়া যায় কিন্তু ডাব্বার দোকান
না ডাব্বা তো কেনাই হয়েছে।
নিয়ে আসবে এবার ডাব্বা।
চলে এসেছি আমরা হাবড়া থেকে। টুকটাক ওই স্টেশনে গেছিলাম, স্টেশনে কিছু ফল টল কিনলাম। অ্যাকচুয়ালি ঠাকুর ঘরের জন্য একটা ফ্রিজ দেখতে গেছিলাম, ছোটো ফ্রিজ যদি নেওয়া যায় সেই জন্য দেখে এসেছি। এখন একটু অনলাইনে দেখবো, দেখে তারপরে আবার নেব। যে বিশাল থেকে কিনে নিয়ে এসেছি, এটা ডালিয়া, এখানে বিস্কুট, এটা কাবলি চানা, এখানে বিস্কুট রয়েছে। এই বিস্কুটগুলো খুব ভালো লাগে খেতে। অ্যাকচুয়ালি এই বিস্কুটগুলো অনেক দিন পর দেখলাম। আর এখানে সয়াবিন পাস্তা, এখানেও বিস্কুট, চিনি, আর এটা নিলাম কোরিয়ান নুডলস। আমার একটা মেয়ের একটা, দেখবো খেয়ে কেমন হয়। আর এটা এখানে আছে ডালিয়া, এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে আছে একটা মুগসুদ্দি। ব্যাস এইটুকুনি। ও আর এই যে এই কাপগুলো কিনেছি, কি কিউট না কাপগুলো দেখতে। এই কাপগুলো কিনেছি দুটো। একটা ট্রেটা কিনলাম, ট্রেটাও ভেঙে গিয়েছিল। আর হাবড়া স্টেশন থেকে তো ফল কিনেইছি টুকটাক কিছু, ব্যাস এই কিনে চলে আসলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন।